কিন্তু শেষ সময় এক কথায় বলছেন মিল্লাতা আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপর কি আছি? অটল আছি। তাহলে তিনি সব কিছু দেখেছেন, তারপরও কিন্তু তারা ঈমান আনতে পারেন না। কারণটা কি? কোরআন হইল এমন একটা জিনিস, সেটা আমরা বুঝতে পারি না। কেন বুঝতে পারি না? মনে করেন একটা ডায়মন্ড, পৃথিবীর ভিতরে সব থেকে মূল্যবান আছে হীরার টুকরা ডায়মন্ড, এটা সব থেকে দামি বেশি, তাই না? এখন আপনি আমি ডায়মন্ড চিনি না, আপনাকে আমাকে যদি একটা ডায়মন্ডের টুকরো দেওয়া হয়, আপনার কাছে এইটা আমার কাছে মূল্যবান না, এটা মূল্য নাই, আছে মূল্য নাই। কিন্তু যে ব্যক্তি এই ডায়মন্ডটা চিনবে, যে ব্যক্তি এই ডায়মন্ড চিনে, সে ব্যক্তিকে যদি একটা ডায়মন্ড দেওয়া হয়, আর যদি বলা হয় তোমার সম্পত্তি, তোমার অর্থ সম্পদ, পৃথিবীতে যা কিছু আছে তার বিনিময়ে এটা দেবা, তিনি প্রয়োজন হয় সব কিছু দিয়েও তারপর ডায়মন্ডটা নিতে চাবেন। ঠিক কোরআনটা হয়েছে এইরকম একটা দামি ও মূল্যবান, ডায়মন্ড থেকেও মূল্যবান, আসমান জমিনে যা আছে সব কিছু তার থেকেও মূল্যবান জিনিস। এটা যে কোরআন বুঝে, যে কোরআন বুঝে বুঝে পড়ে, সে কিন্তু কোরআনের প্রতি তার কি আছে? মহাব্বত আছে। কোরআন বুঝি না, পড়িও না। কোরআনটা শুধু চোখে মুখে চুমু লাগাইয়া আলমারির ভিতরে রাখিয়ে দিলে, সুকেসের ভিতরে রাখিয়ে দিলে এটা কোনো লাভ হবে না। হবে? হবে। আপনি সম্মান দেখাইতে পারলেন, কিন্তু সম্মান করতে কি লাগে সেইটা আপনি বুঝলেন না। অতএব বুঝতে হলে কোরআন পড়তে হবে, ঠিক না ভাই? কোরআন পড়া ছাড়া কোনো উপায় আছে? আছে, আছে। আমি মাঝে মাঝে একটা এক্সাম্পল দিই বোঝানোর জন্য। আপনি মনে করেন রসগোল্লা খুব সুস্বাদু না, মিষ্টি না? রসমালাই বলেন, রসগোল্লা বলেন, যেটা বলেন। এখন যদি বলা হয় র স দন্ত স ওকার, র স গয় ওকার গো ল ল আকার, রসগোল্লা, একটা কাগজে লেখে, এরকম যদি একটা কাগজে লেখেন, লেখা যদি এটা মুটাইয়া গোল বানাইয়া চাবান, রসগোল্লা স্বাদ পাবেন কজনে? বলেন বলেন। কেন? ওটা তো রসগোল্লা, রসগোল্লা না, ওটা রসগোল্লা না, লেখা রসগোল্লা। অথবা আপনি দেখবেন ডাক্তার যখন কোনো ট্রিটমেন্ট করে তখন হাতে একটা হ্যান্ড গ্লোভস পরে, পরে না, পাতলা রবারের পরে, পরার কারণ এইটা যে ওর জীবন আছে হাতে না লাগে। অর্থাৎ আপনি মধু লাগাইলেন, হাতে মধু লাগাইয়া হ্যান্ড গ্লোভসটা পইরা, এখন হ্যান্ড গ্লোভসটা পরলে মধুটা নিচে পড়ে না উপরে পড়ে? নিচে পড়ে। এখন নিচে পড়ার পরে আপনি সুন্দর করে আপনি যত পারেন জিভা দিয়ে চাটবেন, স্বাদ কতটুকু পাবেন? বলেন বলেন, স্বাদ পাবেন? কোরআনটা হলো এরকমের। আপনি চোখে দেখবেন আর একজন পড়তেছে, উহ কত সুন্দর সুর দিয়ে পড়তেছে, চুম্মা কোরআন শরীফ চুম্মা দেন, দেওয়ার পরে চোখে মুখে লাগাইয়া রেখে দেন, কোরআন শরীফ পড়তে পারেন না, এই সম্মানে কোনো লাভ নাই। আছে আছে, কোরআন শরীফ পড়তে হবে। কি করতে হবে? আল্লাহ তাআলা সর্বপ্রথম বলছেন কি? ইকরা, পড়ো। কি পড়ো? কোরআন পড়ো, পড়ো, জ্ঞান অর্জন করো, আমি রব আমাকে পাবে, আমার কোনটা সঠিক পথ সেটা তোমরা পাবে, তোমরা কিভাবে করলে জান্নাত পাবে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন। এই কোরআন আমরা পড়তে পারি না। আপনি আমি চিন্তা করেন তো, আমার বয়স, আপনার বয়স 60 বছর 70 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত সুন্দর করে একটা কোরআন তেলাওয়াত করতে পারি না। আমি যে নামাজ পড়ি, নামাজের ভিতরে কত ভুল আছে আপনি আমি জানি। হ্যাঁ, নামাজ ভঙ্গের কারণ কয়টি? ছোটবেলায় পড়ছি 19টি। কয়টি? 19টি। সর্বপ্রথম হলো কি, নামাজে অশুদ্ধ পড়া। নামাজে কি পড়া? 70 বছর পর্যন্ত আপনি আমি নামাজ পড়লাম, অশুদ্ধভাবে নামাজ কবুল হবে? হবে হবে। তাহলে আল্লাহ তাআলা বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত পাপাচার থেকে, অন্যায় কাজ থেকে, অশ্লীল কাজ থেকে আমাদেরকে ফিরাবে, সেটা বলছেন না? এই যে কাগজটা লেখা আছে না, দেখেন দেখেন আছে, কি লেখা আছে? এটা লেখা আছে না? তাহলে আপনি আমি নামাজ পড়তেছি, পাপাচার থেকে ফিরাইতে পারতেছে না, অতএব আপনার আমার নামাজ হচ্ছে না। রুকু হইলে সেজদা হয় না, সেজদা হইলে রুকু হয় না, রুকু সেজদা হইলে কেরাত হয় না, কেরাত হইলে শুদ্ধভাবে নামাজ হয় না, ঠিক না? এই জন্য এইগুলো জানতে হইলে কোরআন ছাড়া অন্য কিছু লাভ আছে? হ্যাঁ, আপনি যদি কোনো জায়গায় যাই কোরআন শরীফ পড়তে লজ্জা লাগে, ঘরে বিবির কাছে পড়বেন। কার কাছে? বিবি যদি বয়স হয়ে গেছে, বিবি মারা গেছে, বিবি নাই, নাতি আছে না? মেয়ে হোক ছেলে হোক, নাতনি নাতি নাতনি আছে না, তাদের কাছে পড়বেন, অথবা ছেলে মেয়ের কাছে পড়বেন। যদি লজ্জা এর থেকেও বেশি লাগে, গোপনে এসে বলবেন, হুজুর কোনো জায়গায় যাইতে পারেন না, লজ্জা লজ্জা, নাক বড় লজ্জা, কোরআন শরীফ পড়তে চাই, গোপনে পড়াই দেন। আমি ইনশাল্লাহ গোপনে পড়াই দেবো ইনশাল্লাহ। চেষ্টা করবেন তো? চেষ্টা করবেন তো ইনশাল্লাহ? বললে দায়িত্বটা কার উপর চলে যায়? আল্লাহর উপরে। এখন আল্লাহর উপর দায়িত্ব রয়েছে, আল্লাহ নিয়ে নেছে, আমাদের কোনো কিছু করণীয় নাই, তিনি যদি দেয় হয়ে যাবে অটোমেটিকলি, তাই না? আবার বলেছি, আমার চেষ্টা করতে হবে না ভাই? চেষ্টা করতে হবে। তো ওই কথাটা মনে পড়লো এক ব্যক্তি।